এই ডাক্তার সাহেব, কি ওষুধ দিয়েছেন আপনি আমাকে? আমার পায়খানা বন্ধ হওয়ার বদলে আরও বেশি বেড়ে গেছে। আলবি অবাক হয়ে দাঁড়িয়ে বলল, এসব কি বলেন? আমার ওষুধ তো এরকম ভুল করার কথা না। ভুল না করলে আমি মিথ্যে কথা বলবো কেন? আপনার ওষুধ খেয়ে আমার বারোটা বেজে গেছে। ভুয়া ডাক্তার নাকি আপনি? এই সাবধানে কথা বলবেন, আমি ভুয়া ডাক্তার না। আমার কাছে যখন আসছিলেন তখন বুঝি দশটা বেজেছিল, তখনও তো বারোটা বেজেছিল। আমি ঔষধ দেই ভালো হওয়ার জন্য। রোগী আর ডাক্তার আলবির কথার মাঝখানে হঠাৎ এসে পৌঁছালো ডাক্তার শিরিন। উফ, চেম্বারে তো বসাই যাচ্ছে না, কি সমস্যা ভাই, এত চিৎকার চেঁচামেচি কিসের? রোগী বলল, আরে ম্যাডাম দেখেন, এই ডাক্তারের কাছে আমি এসেছিলাম, ওষুধ খেয়েছি, এখন আমার পায়খানা বন্ধ হওয়ার বদলে আরো বেশি হচ্ছে। আগে তিনবার যেতাম, এখন সাতবার যাওয়া লাগে। সে হাসতে হাসতে বলল, ইস, কেন যে আপনারা এসব ডাক্তারের কাছে যান, রাস্তা চিনেন না, পরে গর্তে পড়ে কান্নাকাটি করেন। শিরিনের কথাগুলো শুনে আলভির গা জ্বলছে। এই তুমি ফালতু কথা বলবে না, আমার রোগী আমি বুঝবো, তুমি যাও। ফালতু কথা কেন বলতে যাব, প্রমাণ তো সামনেই আছে। তোমার রোগী বলল আগে তিনবার ওয়াশরুমে যেত, এখন সাতবার যাওয়া লাগে, এটাই বোঝা যায় তুমি কত ভালো ডাক্তার। ভাই আপনি চিন্তা করবেন না, আপনি আমার সাথে চলেন, আমি আপনাকে ভালো করে চেক আপ করে ওষুধ দিয়ে দিচ্ছি, একদিনেই সুস্থ হয়ে যাবেন গ্যারান্টি। তারপর শিরিন রোগীকে হাত ধরে নিয়ে যেতে চাইলে আলভি বাধা দিল। তারা রোগীকে নিয়ে টানাটানি শুরু করে দিল। রোগী বিরক্ত হয়ে বলল, ধুর, আমি আপনাদের কারো কাছে চিকিৎসা করাবো না। সে চলে যেতে আলভি ও শিরিন একে অপরকে মুখ ভেঙানি দিয়ে চলে গেল। রাতে ঘরে ঢুকে আলভি বলল, আমি আর সহ্য করতে পারছি না, তুমি আমার বউ নাকি শত্রু? শিরিন ন্যাকামি করে কাছে এসে আদর করে বলল, আমি আবার কি করলাম? এই একদম নাটক করবে না, প্রতিদিন তুমি আমার রোগী চুরি করো। হাই হাই, শুনেছি স্ত্রীরা মেয়েদেরকে মানিব্যাগ থেকে টাকা চুরি করে বলে, আমার স্বামী তো রোগী চুরির কথা বলছে। শিরিনের হাসি দেখে আলভি আরো রেগে গেল। কি হলো, তোমার সাথে একটু দুষ্টামি করতে পারবো না? আমি না তোমার স্ত্রী, এত রাগ করো কেন? মজা করার একটা লিমিট আছে, সেটা মাথায় রেখো। কথাটা বলেই আলভি চলে গেল। শিরিন হাসতে লাগলো। পরের দিন নিজের চেম্বারে বসে কাজ করছিল আলভি। এমন সময় পিয়ন এসে বলল, স্যার একটা ইমার্জেন্সি সিজার করতে হবে। ডেলিভারি শুনে আলভি একটু ঘাবড়ে গেল, কারণ এর আরেকবার একটা ডেলিভারি করতে অনেক বেগ পেতে হয়েছিল। এমবিবিএস পড়ার সময় ফাঁকিবাজি করার ফলে হারে হারে টের পাচ্ছে এখন সে। ভাগ্যিস কোনো রকমে পাশ করে গিয়েছিল। কি হলো স্যার, আসেন, ইমার্জেন্সি কেস, পেইন উঠেছে আরো অনেক আগে। ঠিক আছে তুমি যাও, আমি আসছি। আলভি অপারেশন টেবিলে চলে গেল। গিয়ে দেখলো মহিলা ব্যথায় কাতরাচ্ছে। নার্স বলল, স্যার আমরা সব রেডি করে ফেলেছি, আপনি শুধু ডেলিভারিটা করেন। তারপর আলভি কাঁপা কাঁপা হাতে ডেলিভারি শুরু করলো। ওদিকে অপারেশন থিয়েটারের বাইরে মহিলার স্বামী অপেক্ষা করতে করতে অস্থির হয়ে গেছে। প্রায় এক ঘন্টা পরে আলভি ঘামে জবজবে হয়ে বের হলো। সে দ্রুত যেতে চাইলে মহিলার স্বামীর সাথে ধাক্কা খেলো। লোকটা তাকে দেখে চিনে ফেললো। কিছু একটা বলতে চাইলো বুঝে আলভি দ্রুত চলে গেল। লোকটা ভাবতে থাকলো, এই ডাক্তার সামান্য আমার পায়খানা বন্ধ করতে পারেনি, আর এই ডাক্তার আমার বউয়ের অপারেশন করেছে, আল্লাহ জানে কি করেছে। নার্স এসে বলল, আপনার মেয়ে হয়েছে। বাচ্চা কোলে নিয়ে আদর করে লোকটা বলল, আমার স্ত্রী কেমন আছে? নার্স কাচুমাচু করে বলল, আসলে আপনারা আরেকটু তাড়াতাড়ি আনা উচিত ছিল, আপনার স্ত্রী খুব অসুস্থ, আমরা চেষ্টা চালাচ্ছি, মনে হচ্ছে না বাঁচাতে পারবো, আল্লাহ আল্লাহ করেন। কথাটা শুনে লোকটা চিৎকার করে বলল, এসব বাজে বাজে কথা বলবেন না, আমি ভালো করেই জানি এই লোক ডাক্তারি কম বুঝে, আমার স্ত্রীকে কি করেছে বলুন। আরে ভাই আপনি শান্ত হন, আমরা তো বাঁচানোর চেষ্টা করছি, এসব কিছু আমি শুনতে চাই না। আমার স্ত্রীকে যদি আমি সুস্থভাবে না পাই তাহলে কিন্তু আমি মামলা করব। এর আগেও আমার ক্ষতি করেছে এই ডাক্তার। চিল্লাচিল্লি শুনে ছুটে এলো ডাক্তার শিরিন ও সিনিয়র ডাক্তার শম্ভু দাস। কি হয়েছে এখানে এত চিৎকার চেঁচামেচি কিসের? নার্স বলল, স্যার দেখেন, আলভি স্যার ওনার স্ত্রীকে ডেলিভারি করিয়েছে, একটা মেয়ে হয়েছে, তাতে এত চিৎকার চেঁচামেচির কি হলো? আরে ভাই, আপনার নার্স তো অর্ধেক কথা বলে, আমি বলছি আপনাকে কি হয়েছে। আসলে এই ডাক্তার আলভি এর আগেও আমার পায়খানা বন্ধ করার বদলে আরও বাড়িয়ে দিয়েছিল। আজকে সে আমার স্ত্রীকে ডেলিভারি করিয়েছে, এখন বলছে আমার স্ত্রীর অবস্থা নাকি ভালো না, যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু আমি মামলা করব সবার নামে। কথাগুলো শুনে শিরিন বুঝতে পারলো কিছু একটা নিশ্চয় সমস্যা হয়েছে। তাছাড়া আলভি ডেলিভারি কেস কম বুঝে, সেটাও সে জানে। ওদিকে নিজের কেবিনে বসে প্রচন্ড টেনশনে কাঁপছে আলভি। সে নিশ্চিত হয়ে গেছে মহিলা মারা যাবে, আর সে যে কাণ্ড করে এসেছে নিশ্চয় এটার দায় তাকেই নিতে হবে। এর আগের ডেলিভারিতেও সমস্যা হয়েছিল, হাসপাতালের সবাই জানে, তবে সেবার ভাগ্য সহায় হয়েছিল, এবার হয়তো নাও হতে পারে। শম্ভুদাস বলল, এই চলো আমি গিয়ে দেখছি। ভাই শান্ত হয়ে বসেন, আমি এই হাসপাতালের সিনিয়র ডাক্তার, আমি গিয়ে আপনার স্ত্রীকে দেখছি, দয়া করে চিৎকার চেঁচামেচি করবেন না। তিনি নানাভাবে সান্ত্বনা দিতে লাগলেন। শিরিন মনে মনে ভাবলো, যদি এই মহিলা কোনো না কোনোভাবে বাঁচতে না পারে তাহলে আলভির কেরিয়ার শেষ, তাছাড়া মামলাও হতে পারে, অন্য কাউকে ভরসা হচ্ছে না তার। সে ভাবলো সে নিজেই যাবে। ডাক্তার শম্ভু দাসকে নিয়ে যেতে চাইলে শিরিন বলল, স্যার আপনি কেন যাচ্ছেন আমি থাকতে? আমি তো ফ্রি আছি, তাছাড়া আপনার কাল মেডিকেলে যাওয়ার কথা। শিরিন, বিষয়টা ক্রিটিক্যাল মনে হচ্ছে, আমি গিয়ে দেখি। স্যার বিষয়টা ক্রিটিক্যাল আমি বুঝতে পারছি, তবে আমার মনে হচ্ছে আমি সামলাতে পারবো, আপনি যান স্যার। শিরিনের কথায় আশ্বস্ত হয়ে ডাক্তার শম্ভু বলল, আচ্ছা ঠিক আছে, তুমি দেখো। শিরিন দ্রুত অপারেশনের টেবিলে গিয়ে দেখলো মহিলা সেন্সলেস। তারপর জরায়ু চেক করে দেখলো সেখানে অনেকটা কাটাছেঁড়া হয়ে গেছে, এছাড়া ইন্টারনাল ব্লিডিং হচ্ছে। মনে মনে ভাবলো যে করে হোক আমার স্বামীকে বাঁচাতে হবে, আল্লাহ তুমি আমার সহায় হও। তারপর সে অপারেশন শুরু করলো। নিজের ঘরে বেডরুমে চুপচাপ বসে আছে আলভি। সে নিশ্চিত এতক্ষণে মহিলা মারা গেছে, তারপর নিশ্চয় শম্ভু স্যারের ফোন আসবে, তারপর তাকে সাসপেন্ড করা হবে, তারপর পুলিশ কেস মামলা, এসব ভাবতে ভাবতে সে অস্থির হয়ে গেল। তখন ঘরে এলো তার স্ত্রী শিরিন। আলভি তার সাথে চোখে চোখ মেলাচ্ছে না, নিশ্চয়ই শিরিন কিছু একটা বলবে, কিন্তু সে খেয়াল করলো মেয়েটা আয়নার সামনে ড্রেস চেঞ্জ করছে, তাকে কিছুই বলছে না। তাই অস্থির হয়ে এসে প্রশ্ন করলো, কি হলো, তুমি কিছু শোনোনি নাকি নাটক করছো আমার সাথে? টেনশনের কিছু নেই। মানে? মানে হচ্ছে প্রিয় স্বামী, তোমার এই খারাপ বউটা সব সমস্যার সমাধান করে ফেলেছে। না না, তুমি কিছু জানো না, আসলে আমি সব জানি। মহিলাটার অবস্থা ভালো ছিল না, স্যার যাবার আগে আমি গিয়ে অপারেশন করে অনেক কষ্টে আল্লাহর রহমতে আমি সুস্থ করেছি। তুমি সত্যি বলছো ওই মহিলা বেঁচে গেছে? হ্যাঁ সত্যি বেঁচে গেছে। আলবি খুশি হয়ে বলল, আমার লক্ষ্মী বউ, এতদিন একটা কাজের কাজ করেছো, আমি যদি লক্ষ্মী হয়ে থাকি তাহলে তুমি আমাকে আজকে একটা কথা দাও। কি কথা? কিছু মনে করো না, তোমার স্ত্রী হিসেবে বলছি, তুমি যে কেসগুলো বুঝতে পারবে না সেগুলো আমাকে শেয়ার করবে, আমি হেল্প করব। আন্দাজে কোনো চিকিৎসা করবে না, মানুষের জীবন নিয়ে রিস্ক নেবেন না। আচ্ছা ঠিক আছে, তুমি যা বলো তাই হবে। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দেবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় রিমন ও ফয়সাল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।